দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী সারদেশানন্দজির লেখা শ্রী শ্রী মায়ের স্মৃতিকথা থেকে পাঠ। আজ পর্ব 37। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুর্মু। অধ্যায় শ্রী সারদা মা ও গুরু পর্বটির আগের দিনের পর আজকের অধ্যায়। আমাদের কল্পনার অতীত, বুদ্ধির অগোচর যোগসূত্রে সংসারের কত ঘটনাবলী আশ্চর্যরূপে নিয়ন্ত্রিত হইতেছে, ভাবিলে বিস্ময়ের অবধি থাকে না। মায়ের বাড়িতে জগদ্ধাত্রী পূজায় কলার অভাব, আবার কি অত্যাশ্চর্যভাবে কোথাকার কলা কোথায় আসিয়া কিরূপ প্রয়োজনে লাগিল, দেখিয়া চিন্তিয়া করিয়া মনে হয় সর্বব্যাপী এক শক্তির ইঙ্গিতেই সংসারের সর্বত্র কার্য সম্পাদিত হইতেছে। আমরা অজ্ঞ, তাই বুঝতে পারি না। সেই যুবকটি তথা স্বামী সারদেশানন্দ কলার সঙ্গে নিজেদের বাগানের কয়েকটি পাকা ছিলকা শুদ্ধ সুপারিও লইয়া আসিয়াছিলেন মাকে দেখাইবার জন্য। কিন্তু সেদিন আর সেগুলির কোনো উল্লেখ করিলেন না, বাহির করিয়াও দেখাইলেন না। সুপারি নষ্ট হইবে না কয়েকদিনে, ভাবিলেন পরে অবসর মতো দিবেন। জগদ্ধাত্রী পূজা শেষ হইল। মায়ের বাড়িতে প্রতিমা 2 দিন রাখিয়া বিসর্জন দেওয়া হয়। বৃহস্পতিবার পড়িলে সেদিন বারবেলায় বিসর্জন হয় না, আরও একদিন পরে বিসর্জনের ব্যবস্থা। বিসর্জন না হওয়া পর্যন্ত পূজার জের থাকে। নিত্য সামান্যভাবে প্রতিমার অর্চনা করা হয়। পূজার হাঙ্গামা মিটিয়া গিয়াছে, অতিথি অভ্যাগতরা চলিয়া গিয়াছেন। তখন একদিন মাকে সম্পূর্ণ অবসর ও বিশ্রাম লইতে দেখিয়া সন্তানটি সুপারিগুলো আনিয়া দিলেন। পাকা কমলা লেবু রঙের খোসা শুদ্ধ বেশ গোল গাল, হাতের মুঠো ভরে এক একটি সুপারি। মা দেখিয়াই খুব খুশি হইলেন। তিনি পূর্বে বাগানে কলকাতায় সুপারি দেখিয়াছেন, কাজেই চিনিতে পারিলেন। কিন্তু বাড়ির অনেক মেয়েরা খোসা শুদ্ধ কাঁচা সুপারি দেখে নাই। তাহারা অতিশয় বিস্মিত ও কৌতূহলী হইয়া সুপারি লইয়া টানাটানি আরম্ভ করিল। মা আনন্দে সুপারি হাতে লইয়া কিরূপে খাইতে হয় বলিলেন। সুপারির ছাল ছাড়াইয়া জলে ভিজাইয়া রাখিয়া কিংবা অল্প সিদ্ধ করিয়া কষ বাহির করিয়া শুকাইয়া খাইবার উপযোগী করার কথা শুনাইয়া সকলকে সাবধান করিয়া বলিলেন, কাঁচা সুপারি কষ শুদ্ধ খেয়ে মানুষের সময় সময় মাথা ঘুরে যায়।
সুপারিগুলি কোয়ালপাড়াতে প্রিয় বিশ্বস্ত সন্তান বুদ্ধিমান কেদারের নিকট পাঠাইয়া দিলেন, সেখানে আশ্রমের বাগানে পুঁতিয়া রাখিতে গাছ হওয়ার জন্য। মায়ের কোয়ালপাড়া আশ্রমের ওপর খুব নজর। পূর্বে একবার খুব ভালো আম দিয়াছিলেন সন্তানের হাতে, আম খাইয়া আঁটি পুঁতিয়া গাছ করার জন্য। বড়ই সুখের কথা যে সেই আঁটিতে আমের গাছ হইয়াছিল এবং এখনও আছে, খুব ভালো আম, কাশির ল্যাংড়া। দুঃখের কথা, সেই সুপারিতে গাছ হইয়াছিল সত্য, তবে একটু বড় হইয়া পরপর সব কয়টি মারা যায়। পরবর্তীকালে সেখানে বহুবিধ ফলের সঙ্গে সুপারি গাছও হইয়াছে। মা তাহার অক্ষম সন্তানগণের মনোবাসনা কত অচিন্ত অদ্ভুত উপায়ে পূর্ণ করিতেন, তাহা চিন্তা করিলে বিস্ময়ের অবধি থাকে না। মায়ের শেষ অসুখে দেশে অনেক দিন ভুগিয়া শরীর খুবই খারাপ হইয়া পড়িয়াছে। পূজনীয় শরৎ মহারাজ ও অপর সকলে অনেক সাধ্য সাধনা করিয়া কলকাতা হইতে সাধুদের পাঠাইয়া মাকে আনয়ন করিয়াছেন। মা উদ্বোধনে আছেন। যতদূর ভালো সম্ভব চিকিৎসা, সেবা, ঔষধ পথ্যাদির ব্যবস্থা করা হইয়াছে বটে, কিন্তু বিশেষ সুফল পাওয়া যাইতেছে না। রোজ বিকালে একটু একটু জ্বর হয়, বহু ঔষধ পথ্যেও উহা সারিতেছে না। কালাজ্বর বলিয়া সন্দেহ হইতেছে। জ্বর চিকিৎসায় বিশেষ অভিজ্ঞ প্রাচীন সুবিজ্ঞ ডাক্তার পিডি বোস সম্প্রতি দেখিতেছেন। তিনি দেখিতে আসিয়া ক্রমে যখন রোগিণীর বিষয় পরিচয় পাইয়াছেন, তদবধি ভিজিটের টাকা গ্রহণ করিতে অস্বীকৃত হইয়া বিশেষ মনোযোগের সহিত শ্রদ্ধা ভক্তি সহকারে চিকিৎসা করিতেছেন। কিন্তু কখনো কখনো একটু ভালো মনে হইলেও স্থায়ী উপকার কিছু বুঝা যায় নাই, বরং শরীর খারাপের দিকে চলিয়াছে। মায়ের অসুখের খবরে চিন্তিত হইয়া দেশ দেশান্তর হইতে তাহার সন্তানেরা ছুটিয়া আসিতেছেন এবং মাকে দর্শন করিয়া সকলেরই হৃদয় অতিশয় বিষণ্ণ দুঃখিত। বিশেষ সাবধানতা অবলম্বন করা হইয়াছে। মাকে প্রণাম করা, তাহার চরণ স্পর্শ করা নিষিদ্ধ, এমনকি দর্শন করাও কঠিন। সাধারণে তো মায়ের কাছে যাইতে পায় না, বিশেষ পরিচিত সন্তানেরাই দর্শন ও দু একটি কথা বলিতে পারে। সেবক সেবিকাগণ বিশেষ হুঁশিয়ারিতে পাহারা দেন। ভক্তেরা মায়ের সুখ স্বাস্থ্যই কামনা করেন। সেজন্য কেহ কোনো প্রকারে নিয়ম লঙ্ঘন ও তাহার পীড়াবৃদ্ধি করিতে ইচ্ছা করেন না।
দূর দেশাগত ভক্ত মাকে বিশেষ কারণে দর্শন করিতে চাহিলে পূজনীয় শরৎ মহারাজের অনুমতি লইতে হয়। তিনিও খোঁজ খবর লইয়া অবস্থানুসারে ব্যবস্থা করেন সত্য, তবে কখনো কখনো মায়ের অভিপ্রায় মতে বিধি নিষেধের কড়াকড়ি শিথিলও হইয়া থাকে। মায়ের অসুখের খবর পাইয়া তাহার একটি দীন সন্তান তথা স্বামী সারদেশানন্দ দূর দেশ হইতে আগমন করিয়াছেন এবং পূর্ব হইতে সকলের সঙ্গে বিশেষ পরিচয় ও ঘনিষ্ঠতা থাকায় মাকে দর্শনাদিও করিতেছেন। তিনি ঘরের ভেতর গেলেও একটু দূর হইতেই মাকে দর্শন করিয়া কুশল সমাচার লইয়া তাড়াতাড়ি বাহির হইয়া আসেন। কখনো মা ডাকিলে নিকটে যান এবং দুই চারিটি বাক্য বিনিময় হয় বটে, কিন্তু যত দূর সম্ভব তাড়াতাড়ি ভয়ে ভয়ে বাহির হইয়া আসেন, যাহাতে মায়ের বেশিক্ষণ কথা বলিয়া কষ্ট না হয় এবং অপরের নজরে না পড়েন। হয়তো তাহা হইলে আশা দেখাটুকুও বন্ধ হইয়া যাবে। অসুখের সময় প্রণাম করিতে নাই, সেজন্য প্রণামও করেন না, পাদস্পর্শ তো দূরের কথা, বড়জোর হাত জোড় করা পর্যন্ত। মায়ের চোখ মুখের প্রসন্নতা, মন প্রাণ স্নিগ্ধকারী বাণী এখনো প্রায় পূর্ববতই রহিয়াছে। সেজন্য মনে হয় না সন্তানদের শীঘ্রই ছাড়িয়া যাইবেন। আর মানুষের মন কখনো ভরসা ছাড়ে না, তাই সকলেরই আশা মা পূর্ব পূর্ববারের মতো এবারও সারিয়া উঠিবেন, সন্তানদের সুখের দিন আবার ফিরিয়া আসিতেছে। যদিও মায়ের কাছে গেলে এই প্রকার আশা ভরসায় হৃদয় পূর্ণ হয়, তথাপি দূরে আসিয়া অসুখের ধরন, চিকিৎসার সফলতা চিন্তা করিয়া, বিশেষত মায়ের দেহের প্রতি উদাসীনতা এবং সর্বোপরি শ্রীমতী রাধারানীর উপর উপেক্ষা ভাব দেখিয়া শুনিয়া অন্তরে বিষম আতঙ্কের উদয় হয়। যে রাধিকে না দেখলে মুহূর্তে মায়ের মন ছটফট করিত, তিনি এখন আর তাহাকে দেখিতে চাহেন না। নিকটে আসিলে সরিয়া যাইতে বলেন, এমনকি তাহার নিকট হইতে দেশে চলিয়া যাইবার জন্য বলিয়া দিয়াছেন। রাধির অশ্রু জলও তাহার মনে সহানুভূতি সমবেদনা আনয়ন করে না। স্পষ্টই বলিয়া দিয়াছেন, মনকে তুলে নিয়েছি, আর নয়। দূরাগত সেই সন্তানটি তথা স্বামী সারদেশানন্দ আসেন, দেখিয়া চলিয়া যান।
দু একটি কথা বলিয়া। তাহাতে মনকে প্রবোধ দিবার চেষ্টা করিলেও প্রাণের ভিতর দিন দিন একটা প্রবল আকাঙ্ক্ষা, আগ্রহ তাকে আকুল করিয়া তুলিতেছিল। হায়, আমাদের পোড়া অদৃষ্ট, কোন মুহূর্তে সোনার স্বপ্ন ভাঙিয়া যাইবে কে জানে। একটিবার প্রাণ খুলিয়া মায়ের সঙ্গে দুইটা কথা বলিতে পাইলাম না, ভালো করিয়া দর্শন করিতে পাইলাম না, চরণ স্পর্শ করিতে পাইলাম না, সাক্ষাৎভাবে একটু সেবারও ভাগ্য হইল না। আসেন যান, অন্তরের তীব্র ব্যথা অন্তরেই গোপন রহিল। মাকে একদিনও ঘুণাক্ষরে একটিবার আকাঙ্ক্ষা জানান নাই। মায়ের এই অসুখ, তাহার উপর আবার তাহাকে উৎপীড়ন। অমনি কত দুষ্কর্ম পাপের বোঝা চাপাইয়াছি, তাহার কি গণনা আছে? আমাদের জন্যই তো আজ তাহার এই দুঃখ কষ্ট সহ্য করিতে হইতেছে। এইসব কথা ভাবিয়া মনে লজ্জা ও অনুতাপ হয়। আর শ্রী শ্রী ঠাকুরের কাছে করজোড়ে প্রার্থনা করেন, ক্ষমা করো প্রভু, দাসের প্রতি যথেষ্ট কৃপা করিয়াছ, অনেক সাধ মিটাইয়াছ, এখন আর কিছু না হইলেও আফসোস নাই, শুধু মাকে সুস্থ করিয়া দাও। আরও কিছুকাল অন্তত আমাদিগকে মাতৃহারা অনাথ করিও না। মায়ের বিছানার সম্মুখে ঠাকুরের সিংহাসন, সেখানে ঠাকুরকে প্রণাম করিয়া ঠাকুর ও মা উভয়ের নিকট মনোবেদনা প্রকাশ ও প্রার্থনা করিয়া প্রত্যহ ফিরিয়া আসেন। কয়েকদিন পরে একদিন দ্বীপ্রহরে হঠাৎ কি প্রয়োজনে মায়ের ঘরের দিকে গেলে দরজা দিয়া ঘরের ভিতর একটু উঁকি মারিতেই মা তাহাকে ডাকিয়া একেবারে কাছে নিলেন এবং সম্মুখবর্তী সেবিকাকে তাহার পাখা সন্তানের হাতে দিয়া চলিয়া যাইতে বলিলেন। সন্তানের অন্তরে এই আকস্মিক ব্যাপারে যুগপৎ হর্ষ ও বিস্ময়ের সঞ্চার হইল। তিনি বুঝিলেন সেবিকা সম্ভবত কার্যান্তরে চলিয়া যাওয়ার অপেক্ষায় ছিলেন, মাও অপেক্ষা করিতেছিলেন তাহাকে ছুটি দিবার জন্য। দ্বীপ্রহরে পথ্য পাওয়ার পর 1 ঘণ্টা বসিয়া বিশ্রাম করিয়া পরে শয়ন ও নিদ্রার জন্য চিকিৎসকের নির্দেশ। সেজন্য মা আহারের পর বসিয়া আছেন, বিছানার ওপর তাকিয়া ঠেসান দিয়া পা মেলিয়া। সেবিকা পাখা হাতে দিয়া চলিয়া গেলে সন্তান মায়ের পাশে দাঁড়াইয়া ধীরে ধীরে একটু একটু হাওয়া করিতেছেন, আর মা মাঝে মাঝে দু একটি কথা বলিতেছেন। একটু তন্দ্রার ভাব আসিতেছে, কিন্তু ঘুমাইবেন না। ছেলের সঙ্গে কথা বলিয়া নিদ্রাকে দূর করিতেছেন। অনেক দিন পরে মায়ে পোয়ে আজ কাছাকাছি। খাওয়ার পর সকলেই বিশ্রাম করিতেছেন। সারা বাড়ি নীরব নিস্তব্ধ।
কদাচিৎ নিচে অফিস ঘরে একটু আধটু কথা শোনা যায়। ছেলে ভয়ে নিজে থেকে কোনো কথা বলিতেছেন না, কিন্তু মা নিজে থেকে অতি আপনার করিয়া আজ তাহার মন প্রাণ সারা জন্মের মতো পরিতৃপ্ত করিতে ঘরোয়া কথা আস্তে আস্তে বলিতেছেন। সন্তানটি ভয়ে ভয়ে যাহাতে মায়ের অসুখ না বাড়ে সেজন্যই অবহিতভাবে দূরে রহিয়াছেন। প্রণামাদি করিলে রোগ স্থায়ী হয় শুনিয়া একবার আসিবার পর একদিনও মায়ের পাদস্পর্শ করিতে সাহস করেন নাই। আজ মায়ের খুব কাছে দাঁড়াইলেও বিশেষ সাবধানে আছেন, যাহাতে মায়ের দেহ স্পর্শ না হয়। মা কিন্তু এ কথা সে কথা বলার পর নিজের অসুখের কথা তুলিয়া এত চিকিৎসা দিয়ে সত্ত্বেও কিছু ফল হইতেছে না বলিতেছেন। সন্তানটি শিশুকে বুঝাইবার মতো বলিতেছেন, না, সারিয়া যাইবে ঠাকুরের কৃপায়, কোনো ভাবনা নাই ইত্যাদি। মায়ের মুখে চোখে কথায় অসুখের জন্য কিংবা শরীরের জন্য বিন্দুমাত্র দুঃখ চিন্তা বা উদ্বেগের কোনো চিহ্নই নাই। শরীরের ওপর মায়ের একেবারেই মন নাই বুঝিয়া সন্তানের মনে বিষাদ ও ভাবনা হইলেও তাহা ভিতরে চাপা রাখিয়া মায়ের অসুখ সারিয়া যাওয়া ও সুস্থ হওয়ার দিকে কথার জের টানিতে চেষ্টা করিতেছেন। মা তাহার মুখের দিকে চাহিয়া সকরুণ দৃষ্টিতে বলিলেন, দেখো ডুব হচ্ছে। বলিয়াই পায়ের পাতার আঙুলের ডগা টিপিয়া দেখাইলেন, একটু ডুব হলো। সন্তান সেই ডুবের দিকে স্থির দৃষ্টিতে চাহিয়া থাকিলে বলিলেন, দেখো তোমার নিজের আঙুল দিয়ে। দেহ স্পর্শ করিতে সন্তানের ভয়, তাই পা ছুঁইবার মোটেই ইচ্ছা ও সাহস নাই। মা বলিতেছেন, অগত্যা আঙুলের ডগা একটু ঠেকাইলেন মাত্র। মা তাহাতে খুশি না হইয়া সস্মিত বদনে বলিলেন, জোরে টিপে দেখো। কাজেই আরো ভালো করিয়া না দেখিয়া উপায় নাই। পায়ে হাত ভালো করিয়াই দিতে হইল। আঙুল দিয়া ভালো করিয়া টিপিয়া দেখিলেন ডুব হইতেছে। মা সেই আঙুলের দাগের দিকে পায়ের পাতার ডুবের দিকে চাহিয়া দেখিতেছেন, এমনভাবে যেন অপরের দেহ, তাহার নিজের দেহ কিংবা দেহের অসুখ কিছুই যেন বোধ নাই। আঙুলে টেপা স্থানে ডুব দাঁড়াইয়া আছে। মিলাইতে সময় লাগিল। সন্তান দেখিয়া স্পষ্টই বুঝিতে পারিলেন দেহে রক্তহীনতা ও শোথ দেখা দিয়াছে। বদন বিষণ্ণ হইল, অন্তর ততোধিক। নীরবে দাঁড়াইয়া আছেন। মা মুখের দিকে চাহিলেন, বোধহয় সন্তানের হৃদয় বুঝিয়াছেন। অসুখের কথা ছাড়িয়া অন্য প্রসঙ্গে চলিয়া গেলেন।
কিন্তু যে কালো মেঘ সন্তানের হৃদয়াকাশে আজ দেখা দিল, দিনে দিনে তাহা বাড়িয়া কিছুদিনের মধ্যে সব অন্ধকার করিয়া দিয়াছিল। ঘড়ি দেখা হইল, 1 ঘণ্টা পূর্ণ হইলে মা শুইয়া বিশ্রাম করিলেন। সন্তান নিকটে থাকিয়া একটু একটু হাওয়া করিয়া মাছি তাড়াইতে লাগিলেন। কিছুক্ষণ বিশ্রাম করিয়া সামান্য নিদ্রা যাইয়া মা উঠিলেন, মুখ ধুইবেন। সন্তান ডাবর ধরিয়া জল দিলেন। মুখের ভিতর মায়ের অর্ধচর্বিত পান ছিল, প্রথমে তাহা ডাবরে ফেলিলেন। মা কুলি করিলে পর বারান্দায় গিয়া নির্বোধ সন্তান যখন ডাবর ধুইয়া নিচে ফেলিতেছেন, তখন হঠাৎ হুঁশ আসিল, কি দুর্লভ জিনিস আজ হেলায় ফেলিয়া দিলাম, এই জিনিস তো আর মাথা খুঁড়িলেও পাওয়া যাইবে না। হায়, প্রসাদী তাম্বুল স্বহস্তে বিসর্জন দিলাম। মা পরে জল খাইতে চাহিলেন। সন্তান মায়ের সেই চুমকি ঘটিতে করিয়া মাকে জল পান করাইতেছেন, কিন্তু মা ঢোক গিলিতে পারিতেছেন না। পিঠে বাম হাত রাখিয়া ডান হাতে বুক একটু মাজিয়া দিলে তবে জল নামিল। মা সন্তানের মুখের দিকে চাহিতেছেন। সন্তান আস্তে আস্তে এইরূপ ঢোক ঢোক করিয়া জল পান করাইয়া দিলেন। মায়ের সেবার স্বাদ আজ একটু পূর্ণ হইল, সন্দেহ নাই, কিন্তু বুঝিতে পারিলেন আমাদের কপাল ভাঙিয়াছে, আর দেরি নাই। যথাগ্নির্দাহিকা শক্তি রামকৃষ্ণে স্থিতা হিয়া সর্ববিদ্যা স্বরূপাং তাং সারদাং প্রণমাম্যহম। আজকের পর্ব এখানেই শেষ হলো। পরবর্তী পর্ব আসবে আগামীকাল। নমস্কার, সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা।